হ্যালো my viewers, এই ডুপ্লেক্স বিল্ডিংয়ে আমরা অনেক মাস আগে কাজ করে গেছি, নিচতলা এবং উপরতলা। এখন আবার আমরা এই নিচে হল রুমের একেবারে ফুল সিলিংয়ের কাজ করতেছি।
শরীর ভালো হয়ে যাবে না লাগে তোমার।
দেখুন, এই দিন হল রুমে আমরা এই রুমটার আগে আমরা চারটা ভাগ করে নিচ্ছি, প্রতিটা রুমে একটা করে ডিজাইন হবে। এই দেখুন, এই যে স্যানিটারি পাইপগুলো আমরা সব ঢেকে দিব। এই যে প্রথমটা ঢেকে গেছে, এটাও ঢেকে যাবে এবং এই জায়গায় আরও সিলিং হবে।
ও হেলিগা তো কলেজে আমার একটা চিন্তা।
হচ্ছে রান্নাঘর। রান্নাঘরে আমরা মাঝখানে 56 ইঞ্চি ফুল সিলিং স্ট্রিপ এবং সাইড বর্ডার টানছি। দেখুন, এই ডিজাইনটা করে দিছি আমরা একেবারে সিঁড়ির চিলাকোটায়, একেবারে সিঁড়ির চিলাকোটায় এই কাজটা করছি। দীর্ঘ অনেক মাস পরে আবার আমরা আসলাম এদিকে, এই যে এই হল রুমে কাজ করার জন্য। এই চারটা ভাগ করছি, এই চারটা জায়গায় আমাদের কাজ হবে, সিলিং হবে। অসাধারণ একটা সিলিং।